আজকের এই ভিডিওটি আপনি যদি মন দিয়ে দেখেন, তাহলে শুধু টাকা পয়সা নয়, আপনার জীবন, আপনার ক্যারিয়ার এবং আপনার বিজনেস সম্পর্কে ভাবার পুরো দৃষ্টিভঙ্গি বদলে যাবে। এই ভিডিওতে আমি শেয়ার করব মর্গান হাউসেলের লেখা বিখ্যাত বই the psychology of the money থেকে এমন আটটি গুরুত্বপূর্ণ মাইন্ডসেট বা চিন্তাধারা, যা জানার পর আপনি বুঝতে পারবেন কেন অনেক মানুষ কষ্ট করে আয় করেও ধনী হতে পারে না, আবার কেউ কেউ সাধারণ আয় করেও কোটিপতি হয়ে যায়। আর আমি প্রতিটি পয়েন্ট টাকার সাথে বিজনেস এবং ক্যারিয়ারের বাস্তব উদাহরণ দেব, যেন তুমি সেগুলো নিজের জীবনে কাজে লাগাতে পারো। তুমি যদি সত্যিকারের সফল হতে চাও, তাহলে এই ভিডিওটি হবে তোমার জন্য একটি গাইডলাইন। তাহলে চলো বদলে ফেলি তোমার মানি মাইন্ডসেট। শুরু করি আজকের মূল আলোচনা। এক, you don't know everything. আমরা নিজের ছোট অভিজ্ঞতা থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু পৃথিবীতে আটশো কোটিরও বেশি মানুষের আলাদা আলাদা অভিজ্ঞতা আছে। কেউ স্টকে লস করেছে, কেউ কোটিপতি হয়েছে। আপনি কার অভিজ্ঞতা ধরবেন? উত্তর দুজনেই ঠিক, কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন নিজে জানার পরে। তাই বই পড়ুন, ভিডিও দেখুন, এক্সপার্টদের ফলো করুন, বিজনেস অ্যানালাইসিস করুন, তারপর সিদ্ধান্ত নিন। Nothing is good or bad as it same. আপনার বন্ধু ব্যবসা সফল হয়েছে, আপনি সেটি দেখে চাকরি ছেড়ে ব্যবসা শুরু করলেন, কিন্তু ফলটা উল্টো হলো, কারণ আপনি হয়তো তার মতো রিসার্চ করেননি, প্ল্যান করেননি। সুতরাং অন্যকে দেখে সিদ্ধান্ত নেওয়া বন্ধ করুন। নিজের পরিস্থিতি বুঝে রিস্ক এবং অভিজ্ঞতা অনুযায়ী পদক্ষেপ নিন। তিন, how much is enough. কত টাকা কামালে আপনি খুশি হবেন এটা নির্ধারণ করুন, না হলে সারা জীবন টাকার পিছনে ছুটতে থাকবেন। অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করুন। আপনার টার্গেট আপনার জীবন, তাই নিজেই ঠিক করুন কখন আপনি সফল। চার, understand the power of compounding. ছোট ছোট ইনভেস্টমেন্ট, দীর্ঘমেয়াদী ধৈর্য, এটা হলো কম্পাউন্ডিং এর ম্যাজিক। ওয়ারেন বাফেট দশ বছর বয়স থেকে ইনভেস্ট করেন, আর জেমস থিম শুরু করেন পঞ্চাশ বছর থেকে। যত আগে শুরু করবেন ততই আপনি লাভে থাকবেন। তাই টাকা ব্যাংকে ফেলে না রেখে ফ্ল্যাট, দোকান, গাড়ি, শেয়ার যেখানে পারেন সেখানে ইনভেস্ট করুন। পাঁচ, getting rich versus staying rich. টাকা কামানো সহজ, কিন্তু ধরে রাখা কঠিন। প্রচারের ফাঁদে পড়ে অপ্রয়োজনীয় খরচ করা মানে নিজের ভবিষ্যৎ নষ্ট করা। প্রতিটি খরচের আগে নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যিই দরকার? ছয়, ল অফ লার্জ নাম্বার। আপনি যত বেশি চেষ্টা করবেন ততই সাফল্যের সম্ভাবনা বাড়ে। একটি জায়গায় না গিয়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট ইনভেস্ট করুন। দশ জায়গায় ইনভেস্ট করলে পাঁচটা ফেল করলেও বাকি পাঁচটা থেকে রিটার্ন এনে দিতে পারে। সাত, be time rich, not just money rich. সবাই টাকা চায়, কিন্তু সত্যিকারের স্বাধীনতা আসে সময় থেকে। আপনার ইনকাম সোর্স এমন হোক যাতে আপনি কাজ না করলেও ইনকাম আসতে থাকে। এই ফাইন্যান্সিয়াল ফ্রিডমই আসল ধনী হওয়া। আর luxury is normal, don't fail for it. দামি জিনিস মানুষকে ইমপ্রেস করে না, জিনিসটা নজর কেড়ে নেয়। তাই আপনি যদি কারো চোখে স্পেশাল হতে চান তবে জ্ঞান অর্জন করুন, দামি জিনিস কিনা নয়। লাক্সারি তখনই কিনুন যখন সেটি দুবার কেনার মতো ক্ষমতা আপনার আছে। বন্ধু, এই আটটি পয়েন্ট শুধু একটি বইয়ের কিছু লাইন না, এগুলো এমন জীবন মন্ত্র যা হাজার হাজার সফল মানুষ নিজের জীবনে বাস্তবায়ন করে আজ সফলতা পেয়েছে। তুমি যদি এখন থেকে এই মানসিকতাগুলোকে নিজের জীবনে প্রয়োগ করা শুরু করো, তাহলে একদিন আমিও হয়তো তোমার সফলতার গল্প বলবো অন্যদের সামনে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো টাকা আয়ের আগে মানসিকতা আয় করো, আর সেটাই আজ তুমি শিখলে। তোমার জীবনে তুমি কি চাও? শুধু অর্থ, না সময়ের স্বাধীনতা, না মানসিক শান্তি? এই প্রশ্নের উত্তর একদিন তুমি ঠিকই খুঁজে পাবে, যদি তুমি প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলো। তোমার মতো আরো মানুষ যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করে দাও, লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরো দারুণ কিছু ভিডিও আসছে তোমার জন্য। তোমার সাফল্য আমার অনুপ্রেরণা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মনে রেখো, money is not everything, but money with right mindset is a valuable tool.